চট্টগ্রামের মিরসরাই থানার আলোচিত ও চাঞ্চল্যকর শিশু হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি ইকবাল হোসেন বিপ্লবকে দীর্ঘ চোদ্দ বছর পর চট্টগ্রাম মহানগরীর বড়পুল এলাকা হতে গ্রেফতার করেছে র্যাব সাত। গত নভেম্বর দু হাজার দশ সালে চট্টগ্রাম জেলার মিরসরাই থানাধীন মধ্যম মলাদিঘি এলাকায় পূর্ব পরিকল্পনা মোতাবেক ইকবাল হোসেন বিপ্লব এবং তার অন্যান্য সহযোগীরা ভিকটিম চার বছরের শিশু ওয়াসিমকে গলা টিপে হত্যার পর লাশ গুম করে আত্মগোপনে চলে যায়। র্যাব সাত চট্টগ্রাম উক্ত হত্যা মামলার পলাতক আসামিদের গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখে। নজরদারির এক পর্যায়ে র্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে সূত্রে বর্ণিত মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি ইকবাল হোসেন বিপ্লব কাজী ইকবাল হোসেন চট্টগ্রাম মহানগরীর হালিশহর থানাধীন বড়পুল এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল গত বিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ আনুমানিক উনিশটা ত্রিশ ঘটিকায় গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম জেলার মিরসরাই থানায় হস্তান্তর করা হয়েছে। নূর আজম রবির তথ্যচিত্রে PIB একাত্তর টিভি, চট্টগ্রাম।